প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি রাস্তা, গ্রামীণ রাস্তা। দেখতে পাচ্ছেন রাস্তাটির অবস্থা। এই যে কুত্তা গাড়ি, আসলে নাম দিয়েছে কুত্তা গাড়ি, ট্রলি বা কুত্তা গাড়ি একটি যানবাহন। এই যানবাহন কিছু কুচক্রী মহল তাদের স্বার্থ উদ্ধারের জন্য, টাকা কামাইয়ের জন্য এই যে সরকারি রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই সরকারি রাস্তাগুলোর কি বেহাল দশা বানিয়েছে দেখুন। নইপাড়া থেকে আমসারা যাওয়ার মতো যে রাস্তা, সেই রাস্তাটি এই অবস্থা। আসলে কে টেহা দেবেন না কে? ওয়াক ডাকতেছে বি। বা, ও, হাতে হাতে টেহা দেওয়া নাগবো। বহুত দেরি। এই যে কিছু কুচক্রী মহল তাদের স্বার্থ অন্বেষণের জন্য, কিছু টাকা কামাইয়ের জন্য এরকম জলজ্যান্ত একটি সুন্দর রাস্তা, দেখেন বাড়ির পাশ দিয়ে যে এই সুন্দর রাস্তাটি এত খারাপ অবস্থা করছে, যেখান দিয়ে শত শত মানুষ প্রত্যেক দিন চলাফেরা করে। এই যে এই কুচক্রী মহল তাদের টাকা ইনকামের জন্য এই রাস্তাটি দেখেন, আমি আপনাদের রাস্তা দেখানোর চেষ্টা করতেছি, আংশিক কিছু রাস্তা দেখাবো যে এই রাস্তা দেখেন কি বেহাল দশা বানিয়েছে। আসলে এখানে যে সকল মানুষগুলো বসবাস করে, নিরীহ অসহায় মানুষ, যার কারণে তারা কাউকে কিছু বলতে পারে না। সেই সুযোগটা নিয়ে কিছু মহল এই রাস্তাগুলো এরকম দশা করে ফেলে। এই যে এই রাস্তাটি এরকম দশা করছে, কেউ যদি বাধা দিতে যায়, এরা এমন একটি চক্র, তাদের বাধাকে উপেক্ষা করে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করে। দেখেন, এই রাস্তাতে আসলে আদৌ কি মানুষের চলাফেরা করার মতো যোগ্য হয়েছে কিনা, আছে কিনা, আপনারাই বলুন। আপনারা যারা সচেতন মহল আছেন, তাদের কাছে আমার অনুরোধ, এই রাস্তাটি যে এরকম বেহাল দশা করেছে, যারা এরকম বেহাল দশা করেছে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হোক। আমি জোর দাবি জানাচ্ছি, যারা এই রাস্তাটির এরকম বেহাল দশা বানিয়েছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং তাদের কঠোর শাস্তি চাই। এই রাস্তার এরকম দশা কেন করা হলো? আপনার নিজের 2 টাকা ইনকামের জন্য আর মানুষ, শত শত হাজার হাজার মানুষের চলাচলের রাস্তাটি এরকম বেহাল দশা করবেন, তা কি হয়? তাই আপনাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই আওয়াজ তুলুন এবং এই রাস্তাটির যে এরকম দশা করেছে, যারা এরকম বেহাল দশা বানিয়েছে রাস্তা, তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য সবাই মিলে আওয়াজ তুলুন। এ দেখেন গ্রামের মানুষজন চলাফেরা করবে, বাড়ি থেকে বের হবে সেই পর্যন্ত অবস্থা নেই। কারণ এখান দিয়ে কিছু অসহায় নিরীহ মানুষ আশেপাশে বসবাস করে, তাদের কথাকে উপেক্ষা করে এই রাস্তাগুলো করে ফেলেছে এরকম বেহাল দশা। রাস্তাগুলো খানাখন্দে ভরে গেছে। আর রাস্তাগুলো দেখেন কি অবস্থা করেছে, ইস, এটা খুব মারাত্মক। এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার অন্তর্গত সলঙ্গা থানার ধুবিল ইউনিয়নের নইপাড়া গ্রামের রাস্তার এই বেহাল দশা করেছে কিছু কুচক্রী মহল।
দেখাইলো আর ওনার মানুষ।
এই রাস্তা এরকম হয়েছে কয়দিন যাবত?
আরে 2 মাস 3 মাস ধরা।
2-3 মাস।
এলা এরকম করছে কারা?
আরে এই যে কুত্তা গাড়ি এই বড় বড় চাকা লাগাইয়া একবার শেষ।
কুত্তা গাড়ি এলা।
আপনারা কি এখানে নিষেধ করেন নাই?
আরে নিষেধ মানে না।
তাহলে ওদের
নিষেধ মানে না?
না।
আর তারা কি খুব জোর খাটায় নাকি?
জোরও খাটায় না, আমরা তো বলে ইয়ে নাই যে মসজিদের কাজ করতেছে, এই কাজ করতে এই মসজিদে দোয়াই।
এই যে বেহাল দশা করছে এখানে কিছু ভূমিদস্যু আর মনে করেন যে স্বার্থন্বেষী মহল। এটা মনে করেন যে এই আসলে বাধা দিয়েও এখানে কোনো কাজ হয় না, বাধা দিয়েও কাজ হবে না। এরা বিভিন্নভাবে বাহানা করে এগুলো করে। কিন্তু এই যে বলতেছে যে মসজিদের বাহানা দিছে, মসজিদে নাকি ইট নিয়ে যাওয়ার জন্য। আসলে দেখেন যে 10 জন মানুষ ইবাদত করবে, আর সেই জন্য যদি 2000 মানুষের চলাফেরায় কষ্ট হয় তাহলে কি হয়? ইবাদত ইবাদতের মতো করে করতে হবে। আর 10 জন ইবাদতের জন্য কি এই 2000 মানুষের কষ্ট দেওয়া যাবে নাকি? হাজার হাজার মানুষ এই রাস্তায় চলাফেরা করে, আর তারা এই স্বার্থান্বেষী মহলকে অবশ্যই উচিত জবাব দিতে হবে, উচিত শিক্ষা দিতে হবে। সবাই আওয়াজ তুলুন, সবাই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।